তো বন্ধুরা, পিকচার থেকে আপনি লেখা যখন কপি করতে যাবেন তো কি করতে হবে? তো বন্ধুরা, আপনাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। সেই অ্যাপসটা হচ্ছে easy text scanner. আর এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? তো ধরেন আমি এটাকে ওপেন করব। ওপেন করার পর আপনাকে ঠিক এরকম দেখাবে। এই অ্যাপসটাতে আপনাকে অবশ্যই অবশ্যই একটা অ্যাড দেখতে হবে, তারপরে কিন্তু আপনি আপনার কাজটা করতে পারবেন, ঠিক আছে? তো আমি ধরেন এখানে আমি পূর্বে কাজ করে রেখেছিলাম, তো আমি প্রথম কাজ করব। তো এখানে যে কর্নারে দেখতে পাচ্ছেন ইমেজের যেই অপশনটা দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যদি স্ক্রিনশট থাকে, তো আমি দেখেন এখানে অনেকগুলো স্ক্রিনশট আছে। তো এখান থেকে ধরেন আমি এই লেখাটাকে কপি করব, ঠিক আছে? এই লেখাটাকে কপি করার জন্য আপনি প্রথমে পেয়ে যাবেন এখান থেকে ক্রপ সিস্টেম, ঠিক আছে? তো আমি এখান থেকে ক্রপ করে নিব, শুধু লেখাগুলোকে ক্রপ করে নিলাম, ঠিক আছে? তারপরে এখানে টিক মার্কে দিলেই কিন্তু আপনাকে অ্যাড চলে আসবে। তো টিক মার্কে দিলাম, এখানে দেখেন অ্যাড, আপনার এই অ্যাডটা কিন্তু এখানে শো করবে, এটা আপনি ক্রস করতে পারবেন না, ঠিক আছে? এটা আপনাকে দেখতে হবে পুরো। অ্যাডটা যখন শেষ হয়ে গেছে তখন আপনি এই ক্রস অপশানে ক্লিক করে দেবেন, তারপরে কিন্তু আপনার এটা কপি হয়ে যায়। এখন আপনি যদি কপি অপশানে ক্লিক করেন, সব সাথে সাথে কিন্তু কপি হয়ে যাবে। এই যে দেখেন, এটাকে আমি কপি করে নিলাম। এবার ধরেন আমি যে কোনো জায়গায় এটাকে আমি সেন্ড করে দিতে পারবো, অথবা আমি আমার ইউটিউব অথবা ফেসবুক যেখানে আমি কাজ করি সেখানে বসাতে পারবো, স্ট্যাটাস দিতে পারবো, ঠিক আছে? তো আমি সাধারণত আপনাদের দেখানোর জন্য হোয়াটসঅ্যাপে যে কোনো কাউকে একজনকে সেন্ড করে দেখাচ্ছি। ধরেন আমার নিজের আইডিটাতে আমি সেন্ড করব, তো এখানে বাস পেস্ট করব, বাস চলে আসবে, ঠিক আছে? এই যে দেখেন সব কিছু চলে আসছে, বাস আমি সেন্ড করে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে পিকচার থেকে আপনার লেখাগুলিকে কপি করবেন।